আসসালামু আলাইকুম, আমি sumi farin চলে এসেছি আপনাদের মাঝে নতুন রেসিপি নিয়ে। তো ডিম ভাজার রেসিপি দিব আজকে আমি। তো এইভাবে ডিম ভাজলে কিন্তু অনেক বেশি মজা লাগে, অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটা শুরু করছি। প্রথমেই দুটো ডিম নিয়ে নিব। এবার ডিমগুলোকে ভেঙে নিব। ভেঙে নিয়ে এগুলোকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো আমি কাঁটা চামচের সাহায্যে ভালো করে ডিমগুলোকে ফেটিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য কিছু দিয়ে ফেটিয়ে নিতে পারেন। তো এই যে আমি খুব সুন্দর করে ফাটিয়ে নিলাম। এবার একটি কড়াইতে তেল দিয়ে দিব। কড়াইতে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো আমি পেঁয়াজ দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা পেঁয়াজের সাথে ভেজে নেবেন। ভাজা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবেন টমেটো। তো এই যে টমেটো দিয়ে আবারও ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এর মধ্যে হলুদের গুঁড়া এবং লবণ দিবেন স্বাদ মতো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবেন। ভালো করে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে ফ্যাটানো ডিমটা দিয়ে দিবেন। এই যে ফ্যাটানো ডিমটা আমি দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে, খুব তাড়াতাড়ি ডিমটাকে মিশিয়ে ভালো করে ছড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু ডিমটা এক জায়গায় মশলা সব থেকে যাবে। তো এই যে দেখুন কত সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি এবং খুব সুন্দরভাবে গোল করে দিয়েছি। তো আপনারা চাইলে এভাবে ডিম ভেজে খেতে পারেন। এবার ডিমটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে এটাকে ভালো করে উল্টিয়ে দিয়ে অন্য পাশটাও ভেজে নেবেন একইভাবে। তো লক্ষ্য করে ভাজবেন যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু ডিমটা ভালো লাগবে না খেতে। তো যেমন ডিমটা এক সাইড ভাজা হয়ে গেলে এবার আমি উল্টে দিব। যে আস্তে করে উল্টেবেন যেন ভেঙে না যায়, বা আমার ডিমটা কিন্তু হালকা একটু ভেঙে গিয়েছিলো। তো ট্রাই করবেন ডিমটা খুব সুন্দরভাবে উল্টানো। তো এই যে আমার ডিমটা কিন্তু অলরেডি তৈরি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।